হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rodela Ahamed. আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি যাব আমাদের গাজীপুরের মধ্যে অনেক সুন্দর একটা রিসোর্টে। এই রিসোর্টটিতে কিভাবে যাবেন এবং কত টাকা খরচ সকল বিস্তারিত আমি ভিডিও শেষে বলে দেবো। এই তো আমরা রিসোর্টে প্রবেশ করলাম। প্রবেশ করে আমি একটু রং ঢং করে নিচ্ছি, যেহেতু শাড়ি পরছি তাই একটু রং ঢং করলাম। আর রিসোর্টে প্রবেশ করেই রাফান আর হুমায়রা এত সুন্দর জায়গা দেখে খুব খুশি। ভিতরে প্রবেশ করেই চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আর খোলা মাঠ আপনাকে মুগ্ধ করবে। এত বড় আর এত সুন্দর খোলা মাঠ দেখে সবাই মাঠ দিয়ে চলে গেছে। আর আমি তো ভাই ভিআইপি, তাই না? আমি মাঠ দিয়ে যাবো কেন? আমি যাব এই গেট দিয়ে। এই গেটটা হয়তো আমার মতো ভিআইপিদের জন্যই বানানো।
এই পুরো গেটটাতে ছাউনির মতো হয়েছিল অপরাজিতা ফুল গাছ, আর এখানে অনেক ফুলও ফুটেছিল। আর আমি ফুল দেখলে তো মাথায় গুজবই, তাই দুইটা ফুল ছিঁড়ে মাথায় গুজে নিলাম। মাথায় ফুল দিয়ে আমি এখানে একটু রং ঢং করে নিচ্ছিলাম, যেহেতু আমি আজকে শাড়ি পরেছি। আর আজকে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে সামনে এসেই দেখি রয়েছে বাচ্চাদের জন্য কিড জোন, এখানে বাচ্চারা খেলতে পারবে। হুমায়রা এখানে দোলনায় বসে দোল খাচ্ছিল, তাই দেখে রাফানও দোলনায় উঠতে চাচ্ছিল, কিন্তু ওই দোলনাটা ভাঙা ছিল। তারপরেও আমি রাফানকে দোলনায় বসিয়ে দিয়ে দুজনকে একসাথেই দোল দিচ্ছিলাম। ওরা দুজন এখানে বসে দোল খাচ্ছে আর আমি ওদের দুজনকেই দোল দিচ্ছিলাম। ওরা এখানে এসে বেশ খুশি, মাশাআল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন। এখানে ছিল এত সুন্দর একটা ফটো জোন, এখানে বসে আপনারা ফটো উঠাতে পারবেন। তারপর এখানে ছিল এই ঘর, এটাকে ঘর বলবো না কুটির বলবো ঠিক বুঝতেছি না। যাই হোক, বাংলা সিনেমায় আগে দেখতাম না যে ভিলেনরা বন্দুক হাতে নিয়ে দাঁড়ায় থাকতো, ঠিক ওই রকম কিছুটা। এখান থেকে পুরো পার্কটার ভিউ অনেক সুন্দরভাবে দেখা যায়। এখানে আবার এসে দেখি একটা ঘর। ওমা, ঘর কই? শুধু তো দরজা। এখানে তো দরজা আছে কিন্তু ঘর নাই। ঘর তুমি কই? আমি তোমাকে খুঁজছি। যাই হোক, এখানে ছিল এত সুন্দর একটা দোলনা, তাই আমি দোলনাতে বসে একটু দোল খাচ্ছিলাম। দোলনাটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। তারপর আমরা দুজন এখানে টিকটকারদের মতো করে হেঁটে এসে একটু রং ঢং করে ঘুরানি দিতে চাইলাম। ও মা গো, এমন ঘুরানি দিছে আর একটু হলে পড়েই যাইতাম। আজকে এখানে পড়ে গেলে আমার সামনের দাঁত একটাও থাকতো না। যাই হোক, এখানে ছিল এত বড় একটা সুইমিং পুল, যদিও এটাতে এখন পানি ছিল না, কিন্তু আপনারা যদি সুইমিং করতে চান সেক্ষেত্রে ওনারা পানি ভরে দিবে এবং সেক্ষেত্রে আপনাদেরকে জন প্রতি একশো টাকা করে দিতে হবে। সুইমিং পুলের দুই পাশ দিয়ে ছিল সুন্দর কিছু অপরাজিতা ফুলের গাছ। এখানে এসে দেখি আবার আর একটা দোলনা, তাই এখানে দোল খেতে খেতে কিছু ফটো আর ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। এখানে আপনারা ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসতে পারেন। আর হ্যাঁ, যারা টিকটকে ভিডিও বানান বা ফেসবুকে রিল ভিডিও বানান তারাও কিন্তু এখানে এসে ভিডিও শুট করতে পারেন। আমার কাছে এই রিসোর্টটা বেশ ভালোই লেগেছে, একেবারে কম খরচে অনেক সুন্দর একটা জায়গা। এই রিসোর্টের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আর নীরব স্তব্ধতা আপনাকে মুগ্ধ করে দিবে। রিসোর্টের এই সবুজে ঘেরা মাঠটাতে বসে থাকলে মনে হয় যেন প্রকৃতির কোলে বসে আছি। এবার বলি এই রিসোর্টটির লোকেশন কোথায়। এই রিসোর্টটির লোকেশন হচ্ছে gazipur চৌরাস্তা থেকে হোতাপাড়া এবং হোতাপাড়া থেকে জয়নাতলী হলিডে resort. যারা gazipur চৌরাস্তা থেকে এই রিসোর্টটিতে আসতে চান তারা সহজেই এই লোকেশনে আসতে পারেন। আর এই রিসোর্টের এন্ট্রি ফি ছিল মাত্র পঞ্চাশ টাকা। ভাবা যায় মাত্র পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা রিসোর্টে আপনারা সময় কাটাতে পারবেন। আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।